সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসসালামু আলাইকুম। Small minds discuss about others, average minds discuss about events, great minds discuss about idea. বাংলায় যদি বলি, নিম্নবিত্ত মানুষেরা কথা বলি একে অপরকে নিয়ে, মধ্যবিত্ত মানুষেরা কথা বলি পারিপার্শ্বিক অবস্থা এবং দৈনন্দিন জীবন নিয়ে, উচ্চবিত্ত এবং মহান মানুষেরা কথা বলি নতুন নতুন উদ্ভাবনা, নতুন নতুন আবিষ্কার এবং সমাজের সমাজ কল্যাণমূলক এবং মানুষের কল্যাণকর কাজ নিয়ে আমরা কথা বলে থাকি। এই উক্তিটি আমেরিকার এক বিশিষ্ট রাজনীতিবিদ যার নাম অ্যানা Eleanor Roosevelt, যিনি প্রাক্তন আমেরিকার প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্টের স্ত্রী। তিনি মানবাধিকার বিষয়ে জাতিসংঘের কমিশনে প্রথম সভাপতিত্ব করেন। আজকের ভিডিওতে তার এই বিশিষ্ট উক্তির কিছু বাস্তবতা বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে তুলে ধরতে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করি সকলেই ভালো আছেন। এই উক্তিটির মধ্যে দেখা যায় তিনটি স্তর আছে মানুষের। আমরা যদি একটু চিন্তা করি তাহলে কিন্তু আমরা নিজেরা আমাদের দৈনন্দিন যা করে থাকি তার মাধ্যমে আমি কোন স্তরে আছি বা কোন লেভেলে বসবাস করছি তা কিন্তু আমরা সহজেই অনুধাবন করতে পারবো। কাউকে বলে দিতে হবে না যে আমি কোন স্তরে আছি। যাই হোক, প্রথম উক্তিটি নিয়ে আমি যদি আলাপ করি তাহলে দেখা যাবে আমরা একে অন্যের বেশি আলাপ করে থাকি, অন্যের গীবত বলে থাকি, অপমান করে থাকি এবং কি ঝগড়া বিবাদও করে থাকি, যার জন্য সমাজে অনেক রকম বিশৃঙ্খলাও তৈরি হয়ে থাকে। দ্বিতীয় উক্তিটি নিয়ে যদি আলাপ করি তাহলে দেখতে পাবো দৈনন্দিন ঘটে যাওয়া ছোটোখাটো ঘটনাকেও এই শ্রেণীর লোকজন বিভিন্ন জায়গায় অনেক অনেক কথা বলে বেড়ায়। যাই হোক, তৃতীয় উক্তিটির ব্যাপারে আসি। উচ্চবিত্ত এবং মহান মানুষ তারা সব সময় কিন্তু রাত দিন কাজ করে যাচ্ছে দেশের ভালোর জন্য, দেশের মঙ্গলের জন্য এবং দেশের ভবিষ্যতের জন্য। তবে আমাদের দেশে এই উচ্চবিত্ত এবং মহান যে মানুষ, এর সংখ্যা অনেক কম। একটা দেশের মধ্যে এই উচ্চবিত্ত এবং মহান মানুষ যত বেশি থাকবে সে দেশ কিন্তু তত বেশি উন্নত। তাই আমাদের দেশে এই ধরনের উচ্চবিত্ত এবং মহান মানুষ যারা নতুন নতুন আবিষ্কার, নতুন নতুন উদ্যোক্তা এবং নতুন নতুন উদ্ভাবনা এবং সমাজের কাজে বেশি বেশি লিপ্ত থাকবে, এই ধরনের মানুষকে যত বেশি বাড়ানো যায় সেটাই আমাদের দেশের জন্য মঙ্গল। দুর্ভাগ্যজনকভাবে আমি একটু সামান্য আলাপ করতে চাই, যা হলো আমাদের দেশে অনেক বড় বড় রাজনীতিবিদ এবং দেশের রাষ্ট্রপ্রধানও কিন্তু দেখা যায় যে অনেক সময় বিভিন্ন জায়গায় গীবত, অপবাদ এবং মানুষকে ছোট করে কথা বলার অভ্যাস দেখা যায়, অথচ তারা কিন্তু উচ্চবিত্ত এবং মহান মানুষ হিসাবে পরিচিত। আমার কথা হলো, আজকে আমি যে এই Eleanor Roosevelt এর এই উক্তিটি এখানে আলাপ আলোচনা করার জন্য এসেছি, তার প্রধান উদ্দেশ্য হলো এই উচ্চবিত্ত এবং মহান মানুষরা আমরা যদি গীবত এবং মানুষের দোষ অপবাদ করি তাহলে আমরা কোন পর্যায়ে পড়ি? তাহলে তো নিম্নবিত্ত মানুষের পর্যায়ে আমরা পড়ি। তাই এই উক্তির মাধ্যমে আমি এই উচ্চবিত্ত এবং মহান মানুষদের জন্য একটা মেসেজ হিসাবে আমি দিতে চাই, আপনারা যদি নিম্নবিত্ত মানুষের মতো আপনারা কাজ করেন তাহলে তো আপনারা উচ্চবিত্ত এবং মহান মানুষ হিসাবে নিজেদেরকে দাবি করাটা ঠিক হবে না। হয়তো আমার যা মনে হয় এই উক্তিটি সম্বন্ধে আপনাদের ধারণা বা জানা ছিল না, এবং এই উক্তিটি এবং এই ধারণা যদি আপনারা উচ্চবিত্ত এবং মহান মানুষরা জানতেন তাহলে কিন্তু আপনারা এই গীবত এবং এই মানুষকে অপবাদ থেকে বিরত থাকার চেষ্টা করতেন। কারণ কখনই আপনি উচ্চবিত্ত এবং মহান মানুষ হয়ে কখনই নিম্নবিত্তের পর্যায়ে আপনি যেতে চাবেন না। তাই আমার অনুরোধ, এই উক্তিটি সকলে মূল্যায়ন করবেন এবং এই উক্তিটির মাধ্যমেই আমরা উচ্চবিত্ত এবং মহান মানুষ যারা আছি তারা গীবত বলা থেকে বিরত থাকতে পারবো। কারণ এটা একটা সচেতনামূলক মেসেজ। যেমন তেপ্পান্ন বছর আগে থেকে যেভাবে দেশ চলে আসছে, হয়তো আমরা এই উক্তিটি অনেকেই জানি না, যার জন্য আমরা বিভিন্নভাবে গীবত <clears throat> বলে আসছিলাম এবং আমরা বিভিন্ন রকম অপবাদ মানুষকে দিয়ে আসছিলাম।
অথচ আমরা উচ্চবিত্ত এবং মহান মানুষ হয়ে এই কাজ আমরা যদি করি তাহলে কিন্তু আমরা আর উচ্চবিত্ত বা মহান মানুষ হিসাবে নিজেদেরকে পরিচয় দেয়া যাবে না, তাহলে আমরা নিম্নবিত্ত মানুষ হিসেবে আমাদেরকে পরিগণিত করা হবে। আমি আজকে এই উক্তিটি কেন এত মূল্যায়ন করছি, এই উক্তিটি সম্বন্ধে আমাদের দেশের আঠারো কোটি মানুষের জানা উচিত, বোঝা উচিত এবং এই উক্তিটির মাধ্যমে আমরা যদি সচেতন হতে পারি নিজেরা, তাহলে আমরা নিজেরাই কিন্তু পরিবর্তন হতে পারবো, কাউকে কিন্তু বলে দিতে হবে না। কারণ আমরা সকলেই চাই কিন্তু একটু ভালোভাবে বাঁচতে, একটু উচ্চ বিত্ত এবং মহান হওয়ার জন্য। তাই আমাদের যদি এই উক্তির মাধ্যমে আমরা পরিবর্তন হতে পারি এবং আমাদের দেশে উচ্চবিত্ত এবং মহান মানুষ হিসাবে দেশের সংখ্যা বৃদ্ধি পায়, তাহলে আমাদের দেশের উন্নতি এবং ভবিষ্যৎ অবশ্যই ভালো হবে, এটা বলার অপেক্ষা রাখে না। আমরা নিজেরা আমাদের যদি কোথাও কোনো গাফিলতি থাকে বা কোথায় কোনো খারাপ কিছু থেকে থাকে, আমরা সেখান থেকে নিজেকে শুধরিয়ে আমরা উচ্চ বিত্ত এবং মহান মানুষের পর্যায়ে আসার চেষ্টা করি। দেশের ভালো হোক, দেশের উন্নতি হোক এবং আমরা এই বাংলাদেশকে একটা উন্নতিশীল দেশে পরিণত করার জন্য আমরা সকলে মিলে চেষ্টা করব। এই আশা এবং এই প্রত্যয় নিয়েই আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।